আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম W B S L S T class nine ten life সায়েন্সের যে প্রশ্নপত্র ছিল সেখানে বেশ কয়েকটি প্রশ্ন ছিল যেগুলো বিতর্কিত প্রশ্ন। এর আগের ভিডিওতে আমি দুটি প্রশ্ন নিয়ে কথা বলেছিলাম। এছাড়াও তোমাদের বলেছিলাম যে আরও কিছু প্রশ্ন রয়েছে যেখানেও এরকম একাধিক উত্তর হতে পারে, যদিও অ্যান্সার কি পাবলিশ হওয়ার আগের ভিডিও ছিল সেটি, এবং ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ কালকে অ্যান্সার কি পাবলিশ হয়েছে এবং সেখান থেকে যেটা দেখা যাচ্ছে যে হ্যাঁ, এরকম আরও প্রশ্ন রয়েছে যার উত্তর কিন্তু একাধিক হতে পারে। তো আজকে আমি সেই প্রশ্নগুলি নিয়ে কথা বলবো যেই প্রশ্নগুলিতে চ্যালেঞ্জ করা সম্ভব এবং যেই প্রশ্নগুলিতে অবশ্যই নাম্বার পাওয়া যেতে পারে। তো চলো আমি এক এক করে কথা বলছি, আগের দুটি প্রশ্ন ইনক্লুড করছি এবং তারপরে আজ আরও কিছু প্রশ্ন রয়েছে সেগুলোর ব্যাপারেও বলছি। প্রথম যে প্রশ্নটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেই সহজ প্রশ্নটি, অর্থাৎ জীববৈচিত্র্য হ্রাসের কারণ হলো, যেখানে চারটি অপশন ছিল বাসস্থানের বিলুপ্তি এবং খণ্ডীকরণ, বি নাম্বার ছিল অতিরিক্ত ব্যবহার, সি নাম্বার ছিল সমবিলুপ্তি এবং ডি নাম্বার ছিল বহিরাগত প্রজাতির আগমন। এই যে চারটা অপশন, এই চারটা অপশনই সঠিক অপশন। আগের ভিডিওতে আমি এভিডেন্স দেখিয়েছি এবং আমি দেখিয়েছিলাম এমন একটি বই যে বইয়ে প্রথম তিনটি অপশন পরপর লেখা ছিল, দেখে মনে হচ্ছিল যে সেই বই থেকেই কপি করে হয়তো প্রশ্নর অপশনগুলো তৈরি করা। তো যাই হোক, এখানে চারটি অপশনই সঠিক। এবার অনেকেই তোমরা বলছো যে এই চারটি অপশনের মধ্যে যেটা বেশি সঠিক সেটা অ্যাকচুয়ালি উত্তর করা উচিত বা সেটাতেই অ্যাকচুয়ালি নাম্বার পাওয়া উচিত। একদমই প্রশ্নটা এরকম ছিল না, কারণ প্রশ্ন যদি আমরা দেখি তাহলে সেখানে ছিল জীববৈচিত্র্য হ্রাসের কারণ, এখানে কিন্তু কোথাও উল্লেখ করা ছিল না যে জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ হলো। ঠিক আছে, যদি প্রধান কারণ উল্লেখ করা থাকতো তাহলে যেটা সবচেয়ে বেশি দেখা যায় জীববৈচিত্র্য হ্রাসের মানে প্রধান কারণ হিসাবে, তাহলে সেটা সঠিক উত্তর হতো। তো সেক্ষেত্রে এ নাম্বার অপশন হওয়া উচিত ছিল, কিন্তু এখানে তো আমাদের এ নাম্বার অপশন পর্ষদ দেয়নি, ডি নাম্বার অপশন দিয়েছে। আমি একটা প্রশ্ন দেখাচ্ছি যেটা দুই হাজার পনেরো সালে এইচএসএ এসেছিল। আমি তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে আমি স্ক্রিনে দেখাচ্ছি। দেখো প্রশ্নটা ছিল জীববৈচিত্র্য বিলুপ্তির প্রধান কারণ হলো, অপশন এ দূষণ, অপশন বি খাদ্যাভাব, অপশন সি সংরক্ষণের অভাব এবং ডি নাম্বার জলাভাব। এখানে যদি চারটা অপশন দেখো তাহলে তোমার মনে হবে যে চারটা অপশনই সঠিক, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছিলাম এইচএস এর এই প্রশ্নতে এ নাম্বার অপশন সঠিক অপশন ছিল, অর্থাৎ দূষণ, কারণ দূষণের জন্যই সবচেয়ে বেশি জীববৈচিত্র্য হ্রাস পায় এই চারটি অপশনের মধ্যে। তো সেখানে দূষণ নেওয়া হয়েছিল সঠিক উত্তর, কেননা প্রশ্নের মধ্যে ছিল প্রধান কারণ হলো। ওকে, তো এখানে প্রধান কারণ কারণ যেহেতু উল্লেখ করা ছিল সেক্ষেত্রে এ নাম্বার অপশন ঠিক, কিন্তু জীববৈচিত্র্য হ্রাসের প্রধান কারণ যে প্রশ্নটি এসএলএসটি তে এসেছে সেখানে কিন্তু প্রধান কারণ কোথাও উল্লেখ করা নেই, তাই এখানে চারটি অপশনই সঠিক অপশন হবে এবং এখানে বাধ্য চারটি অপশনেই নাম্বার দেওয়ার জন্য। ওকে, এরপরে আমি চলে আসি পরের যে প্রশ্নটি নিয়ে আমি কথা বলেছিলাম সেটা হচ্ছে নিম্নলিখিত কার মধ্যে পলিপ দশা থাকে না। এখানে চারটি অপশন ছিল, অ্যান্থোজোয়া, হাইড্রোজোয়া, স্কাইফোজোয়া এবং ক্যালকেরিয়া। এখানেও তোমরা অনেকে বলছো যে হচ্ছে ডি নাম্বার অপশন সঠিক, কেননা এবং ডি নাম্বার অপশন দিয়েছে পর্ষদ, ডি নাম্বার অপশন নিয়েছে ক্যালকেরিয়া। এবং আমি বলেছিলাম, আমি অ্যান্সার কি পাবলিশ হওয়ার আগেই বলেছিলাম যে ডি নাম্বার অপশনই হয়তো নিবে এবার, কিন্তু এর আগে দুই হাজার ষোলোর এস এল এস টি যে ইলেভেন টুয়েলভের প্রশ্ন ছিল সেখানে কিন্তু সি নাম্বার অপশন অর্থাৎ স্কাইফোজোয়া সেখানে নিয়েছিল। তো সেক্ষেত্রে স্কাইফোজোয়াও একটি সঠিক উত্তর। তো এটাতেও চ্যালেঞ্জ হবে, অবশ্যই চ্যালেঞ্জ হবে এবং হওয়া দরকার, কেননা এর আগে এই প্রশ্নটি পর্ষদ সেখানে সি নাম্বার অপশনই কারেক্ট অপশন দিয়েছিল স্কাইফোজোয়া। তো সেখান থেকে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েছিল এই প্রশ্নটি দেখে। তো অনেকেই স্কাইফোজোয়া, বেশিরভাগই স্কাইফোজোয়া করে এসেছে এবং যত ইউটিউব চ্যানেল রয়েছে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট নাইনটি থেকে ninety five percent YouTube channel স্কাইফোজোয়াও স্কাইফোজোয়াই সঠিক উত্তর বলেছে, দুই একটা চ্যানেল হয়তো ক্যালকেরিয়া বলেছে। তো সেক্ষেত্রে স্কাইফোজোয়া সঠিক উত্তর হওয়া সম্ভব এবং এরও এভিডেন্স রয়েছে। এই মুহূর্তে আমার কাছে বইগুলো প্রেজেন্ট নেই যে তোমাদের দেখাই, কিন্তু তোমরা সবাই জানো যে স্কাইফোজোয়াও এখানে সঠিক উত্তর হতে পারে। তো এটাও এখানে চ্যালেঞ্জ হবে। ওকে, তো এই ছিল দুটো প্রশ্ন, যেই দুটো প্রশ্নতে প্রশ্ন নিয়ে আমি কথা বলেছিলাম। এবার চলে আসি, আরো প্রশ্ন আছে যেটা নিয়েও চ্যালেঞ্জ হবে। আমি তিন নম্বর যে প্রশ্নটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উৎসেচকের সক্রিয়তার উপর প্রভাব বিস্তার করে না এমন একটি শর্ত হলো। চারটা অপশন ছিল। এ নাম্বার অপশন ছিল যৌগের গাঢ়ত্ব, বি নাম্বার অপশন ছিল বিক্রিয়ালব্ধ পদার্থের গাঢ়ত্ব, সি নাম্বার মাধ্যমের পিএইচ এবং ডি নাম্বার মাধ্যমের অসমোলারিটি। ওকে, তো এখানেও বেশিরভাগ ইউটিউব চ্যানেল উত্তর করেছিল বি, বিক্রিয়ালব্ধ পদার্থের গাঢ়ত্ব, এবং ডি, অনেকে আবার ডি নাম্বারটাও করেছে মাধ্যমের অসমোলারিটি। পর্ষদ কোনটা দিয়েছে? পর্ষদ দিয়েছে হচ্ছে ডি নাম্বার মাধ্যমের অসমোলারিটি। তো এখানে ডি নাম্বার অপশনটা এবং বি নাম্বার অপশনটা এই দুটোই সঠিক হওয়া সম্ভব। তো অনেকের কাছে এই এভিডেন্স থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে চ্যালেঞ্জ করবে। হ্যাঁ, আমি জানি বিক্রিয়ালব্ধ পদার্থের গাঢ়ত্ব কিছুটা হলেও এফেক্ট ফেলে, কিন্তু তারপরেও এটাও সঠিক উত্তর হওয়া সম্ভব। তো সেক্ষেত্রে অবশ্যই এটার ক্ষেত্রেও চ্যালেঞ্জ হবে। এবার আমি চলে আসি চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা হচ্ছে অজৈব ছত্রাকনাশকের একটি উদাহরণ হলো। দেখো, অজৈব ছত্রাকনাশকের এখানে বর্ধ মিশ্রণ, এটা তো হচ্ছে বহুল প্রচলিত এবং সবাই এটাই উত্তর করেছে এবং এক্ষেত্রে এটা সঠিক উত্তর নিয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে বাকি যে অপশন সি নাম্বার অপশন, সেই অপশনটাও কিন্তু সঠিক অপশন হতে পারে, এ নাম্বার অপশন সেটাও কিন্তু সঠিক অপশন হতে পারে। তাহলে এ বি সি এখানে কিন্তু একাধিক সঠিক উত্তর হতে পারে। তোমরা যদি নির্মলা পাবলিকেশনের ইলেভেন টুয়েলভের যে এসএলএসটি পরীক্ষার জন্য যে বইটি তারা প্রকাশ করেছে সেই বইটি দেখো, তাহলে সেখানে কিন্তু বি নাম্বার অপশনটাও তোমরা পাবে, বর্ধ মিশ্রণ তো পাবেই, তার সঙ্গে সঙ্গে বি নাম্বার অপশনটাও তোমরা কিন্তু পেয়ে যাবে সেখান থেকে। তো এক্ষেত্রেও একাধিক উত্তর হওয়া সম্ভব। তো এটাতেও আশা করছি চ্যালেঞ্জ অবশ্যই হওয়া দরকার এবং চ্যালেঞ্জ এই ক্ষেত্রেও হবে, অবশ্যই হবে চ্যালেঞ্জ। ওকে, এরপরে আমি আরেকটা প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা নিয়ে কনফিউশন রয়েছে, সেটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, পর্ষদ সরি পর্ষদ এখানে উত্তর নিয়েছে পিসিকালচার, এবং অনেকের মতে এখানে মানে ইকথিওলজি হওয়া দরকার। কিন্তু এক্ষেত্রে আমি একটু বলি, এমএসসিতে একটা পেপার থাকে যেটা হচ্ছে ইকথিওলজি, যারা জুলজি তারা হয়তো জানবে যে ইকথিওলজি অর্থাৎ মৎস্য সম্পর্কিত আলোচনা। এখানে মানে কোথাও মৎস্য চাষ নিয়ে আলোচনা করা হয়নি, মৎস্য নিয়ে আলোচনা করা হয়েছে, মাছ নিয়ে শুধু আলোচনা করা হয়েছে। আমরা যদি একটু প্রশ্নটা দেখি তাহলে প্রশ্নে কি ছিল? প্রশ্নে ছিল মৎস্য চাষ সম্পর্কিত অধ্যয়নকে বলা হয়। মৎস্য চাষ, চাষ অর্থাৎ কালচার, যেরকমভাবে আমরা অনুবিস্তার বা মাইক্রো প্রোপাগেশন বা হচ্ছে টিস্যু কালচার করেছি, অর্থাৎ কলা লালন পালন, তাহলে এখানে মাছ লালন পালন অর্থাৎ সেক্ষেত্রে পিসিকালচার। এক্ষেত্রে আমার মনে হয় এটাই সঠিক উত্তর হওয়া উচিত। তো সেক্ষেত্রে অনেকের মনে হচ্ছে যে ইকথিওলজি, এখানে আমার মনে হচ্ছে না যে হচ্ছে ইকথিওলজি এখানে উত্তর নেবে, কিন্তু তারপরে তোমার কাছে যদি এভিডেন্স থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করবে। তোমার কাছে এভিডেন্স থাকলে অবশ্যই চ্যালেঞ্জ করবে, কারণ এক নাম্বার অনেক বড় একটা নাম্বার, যেহেতু এটা একটা চাকরির পরীক্ষা, তো যেটাতেই তোমার মনে হবে যে হচ্ছে এটা চ্যালেঞ্জ করা দরকার, মাত্র একশো টাকা লাগবে, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করবে। এছাড়াও আরও প্রশ্ন থাকতে পারে, আমি যতটুকু দেখেছি এই পাঁচটা প্রশ্ন বেশ ঘুরে বেড়াচ্ছে, এই পাঁচটা প্রশ্ন নিয়ে বেশ মানে সবাই ভিন্ন ভিন্ন মতবাদ দিচ্ছে, সবাই ভিন্ন ভিন্ন তাদের মত প্রকাশ করছে। তো সেক্ষেত্রে আমিও ভাবলাম যে হচ্ছে এই পাঁচটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। তো যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং বেশি বেশি শেয়ার করে দাও যেন সবাই যে কোনো প্রশ্ন, এই পাঁচটি প্রশ্ন অবশ্যই সবাই যেন চ্যালেঞ্জ করে। সেক্ষেত্রে রিভাইজ অ্যান্সার কি, সেখান থেকে পর্ষদ কি উত্তর দিচ্ছে সেটা পরের কথা, কিন্তু তোমরা অবশ্যই চ্যালেঞ্জ করবে। এবং আরেকটা কথা বলে দিই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে এভিডেন্স নাও থাকতে পারে, যেরকমভাবে ক্যালকেরিয়ার ক্ষেত্রে এভিডেন্স নাও থাকতে পারে, ঠিক আছে, এভিডেন্স নাও থাকতে পারে। আমি যদি এখানে উদাহরণ হিসাবে যদি একটা বলি যে হচ্ছে পটকা দেখা যায় কোন মাছে, রুই মাছ, কাতলা মাছ, শিঙ্গি না বাঘ, ঠিক আছে, মানে পটকা দেখা যায় কোন প্রাণীতে, কোন প্রাণীতে যদি আমি বলি যে পটকা দেখা যায় কোন প্রাণীতে, রুই, কাতলা, শিঙ্গি না বাঘ, ঠিক আছে। তো এখানে স্পষ্ট তোমরা ভাববে যে হচ্ছে কি ধরনের বোকার মতো প্রশ্ন, এখানে তো বাঘ সঠিক উত্তর, বাঘে তো দেখা যায় না, কিন্তু এর এভিডেন্স তোমার কাছে থাকবে না, বাঘে পটকা দেখা যায় না এই লাইনটা থাকবে না, কারণ এমনি থেকেই আমরা জানি যে মাছ কত মানে নিম্ন শ্রেণীর একটা প্রাণী, সেখানে স্তন্যপায়ীর ক্ষেত্রে কোনো ধরনের পটকা থাকবে না অবশ্যই, তো সেক্ষেত্রে বাঘের পটকা থাকবে না। তো ক্যালকেরিয়ার ক্ষেত্রে এরকম উত্তর হতে পারে যে ক্যালকেরিয়ার কিন্তু এভিডেন্স থাকবে না হয়তো যে ক্যালকেরিয়াতে দেখা যায়, কারণ এটা হচ্ছে বিচ্ছিন্ন একটা আলাদা পর্ব অর্থাৎ পরিফেরার মধ্যে পড়ে, তো সেক্ষেত্রে এর এভিডেন্স মানে নাও থাকতে পারে। তো এরকম আরও উত্তর হতে পারে যেক্ষেত্রে এভিডেন্স নাও থাকতে পারে, যেরকমভাবে আমি বললাম যে ছত্রাকের যে প্রশ্নটা সেক্ষেত্রে এভিডেন্স নাও থাকতে পারে, কারণ এরকম মানে এখানে পদার্থগুলোর নাম দেওয়া আছে যেগুলো হচ্ছে বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে অজৈব পদার্থ, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যেন তুমি না যদি করতে চাও চ্যালেঞ্জ তাহলে অন্য কেউ যেন করতে পারে। দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।